হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এরকম ভিডিও তৈরি করে আপনি যদি আপলোড করেন, আপনার সাথে সাথে ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। তো কিভাবে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এরকম ভিডিও এডিটিং করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি এডিটিং করার জন্য ফটো দুটো আপনাদের প্রয়োজন হবে। আপনারা ফ্রিতে ক্রোম ব্রাউজার থেকে এই ফটোগুলো ডাউনলোড করে নিয়ে নেবেন। তারপরে আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, ঠিক আছে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনারা সার্চ বক্সে ক্লিক করে kreaai লিখে সার্চ করবেন। তারপরে এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটি কিন্তু সাইন ইন করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন সাইন ইন অপশন, এই সাইন ইন অপশনে ক্লিক করে আপনাদের যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা অ্যাক্টিভ করে নেবেন। তো এখান থেকে আমি একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্টিভ করে নিচ্ছি। জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্টিভ করা হয়ে গেলে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে রিমেক্স ভিডিও রয়েছে, এখানে আপনাদের জাস্ট একবার ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি এই ভিডিওটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে দেখতে পারবেন এখানে দুটি কিন্তু অপশন কিন্তু শো করবে। তো আপনারা কি করবেন, এখান থেকে আপনার প্রথম যে অপশনটি রয়েছে এই প্রথম অপশনটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন কর্নারে একটি গ্যালারি নামে একটি অপশন রয়েছে। এই গ্যালারি অপশনে জাস্ট একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আপনাদের ফলের ছবিটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি ফলের ছবিটি এক ক্লিকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এখন আপনারা কি করবেন, দ্বিতীয় যে অপশনটি রয়েছে এই দ্বিতীয় অপশনটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবারও আপনারা দেখতে পারবেন যে কর্নারে একটি গ্যালারি অপশন রয়েছে। এই গ্যালারি অপশনের ওপরে যখনই আপনি ক্লিক করবেন গ্যালারি শো করবে। সেখান থেকে আপনাদের যে একই রঙের আপনাদের পাখিটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন নিচে চারটি অপশন রয়েছে। এখান থেকে 4 নম্বর অপশনটি আপনারা সিলেক্ট করবেন। 4 নম্বর অপশনটি সিলেক্ট করার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা জেনারেট অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। জেনারেট অপশন যখনই আপনি ক্লিক করে দেবেন দেখতে পারবেন এখানে কিন্তু ভিডিওটি কিন্তু লোডিং নিচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে ভিডিওটি। তো ভিডিওটি কত সুন্দর হয়ে গেছে। এখন যদি আপনি এই ভিডিওটি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান তাহলে আপনাদের কি করতে হবে, এখানে ডাউনলোড অপশন রয়েছে। এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনাদের ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।